2 দিন ধরি রেবো তারা উসলা মারি দিছইন, ফেসবুকো হামানি যার না, সিলেটর ফুড়িন্তর বুলেন দেরিতে বিয়া অয়, সিলেটর ফুড়িন্তর বুলেন বিয়া অর না। আর ইতার কমেন্ট দেখইন যদি ভাই, কিতা কইতাম আমি, মানে তাইন তাইন একবারে দুখ দরদ বাইয়া উঠি যার, তাইন তাইন রাজি অই দিরা বিয়া করতা অয়। কিন্তু ইখান তারা কুনু সময় তারা কয় না, বাংলাদেশর সবচেয়ে কম তালাক অয় আমরার সিলেট। আমরার সিলেটর ফুড়িন্তর অলান গুণ বালা, তারা অলান সুন্দর করি সংসার করইন। আমরার সিলেট কিন্তু কুনু বৃদ্ধাশ্রম নায়। আমরার সিলেট আরেকটা কথা আছে, একটা গানর একটা লাইন না কইলে আপনাইন্তরে অর না। আমরা ফুড়ি বউত বালা কিতা ভাবছো মিয়া, আমরার চকুত ধুলা দিয়া যাইবা ফুড়ি নিয়া। এর মানে কিতা? এর মানে অইলো গি চাইলেও সিলেটর ফুড়িন্তরে কেউ বিয়া করতে পারে না। সিলেটর ফুড়িন্তর যখন উপযুক্ত সময় অয়, তখন উপযুক্ত পাত্র তো আমরা বিয়া দেই। খালি তো উপযুক্ত পাত্র অইলে অয় না, আমরার অনেক চাহিদা থাকে। পয়লা আমরা যেখান দেখি পাত্রয় কিতা করইন, হয়তো দেখি পাত্র সবটা ঠিকঠাক আছে, তখন আমরা যাই পাত্রর বংশ কিলান। পাত্রর বংশ যদি দেখি ঠিক আছে, তখন দেখি পাত্রর মার বংশ কিলান। কারণ মার যদি বংশ ঠিক না থাকে, তো অনেক সময় আছে মা ঠিক থাকতো না, মা ঠিক না থাকলে ফুড়িয়ে গিয়া সুন্দর করি সংসার করতে পারতো না। আমরা নানান ধরনর তদন্ত করা লাগে, এরপরে আমরা সিদ্ধান্ত নেই বিয়া দিতাম কি না। এরপরেও কইনার বাপে সিদ্ধান্ত নিতা পারইন না। কইনার বাপে গিয়া তানর ভাইরে গিয়া জিকাইন কিতা রে দিতাম নি অউ জাগাত বিয়া। তো ভাইও পরে একটা সিদ্ধান্ত দেইন, কইনার ফুফুয়ে একটা সিদ্ধান্ত দেইন। সব সিদ্ধান্ত মিলিয়া যখন ঐক্যমত অয়, তখন দেওয়া অয় বিয়া, এর আগে কুনু বিয়া না। তা অত অলান সুজা নি সিলেটি ফুড়িন্তরে চাইলেও বিয়া করা যায়, ইলান না। কিন্তু তারা কমেন্টর রবাই রবিশ দেখবা আইয়া, এক অগুর অলান দুখ লাগে, আসলে তো দুখ লাগে না, আসলে তারা সুযোগ পাইছে। আর সিলেটিরে তো আর কুনু হলে কুনুভাবে তারা কুচাইতা পারইন না, কুনু কুচানির তো কুনু লাইন নাই। এখন একটা সুযোগ পাইছে, অউ সুযোগ পাইয়া তারা চাইন কুচাইন। কয়দিন বাদে বাদে খেয়াল করি দেখবায় ভাই, কয়দিন বাদে বাদে অউ বিষয়টা তারা ভাইরাল করে। আর বিভিন্ন জরিপ উরিপ সামনে আনইন, আনি কইবা গুগল দেখো, গুগলো নতুন জরিপ বার অইছে, সিলেটি ফুড়িন্তর বিয়া অর না, সিলেটি ফুড়িন্তর দেরিতে বিয়া অয়। এখন তারা যদি প্রশ্ন করো যে সিলেটি ফুড়িন্তর কেনে বিয়া অর না, কেনে আমরা দেরিতে বিয়া দেই, ই বিষয় লইয়া তারা মাততা নায়। কিন্তু এমনভাবে তারা মাতবা লাগের যে তারা আমরার দুঃখে দুঃখিত, এমন বাটা। কিন্তু মেইন উদ্দেশ্য অইলো কি তারা আমরারে ছোট করতা, আমরা সিলেটর ফুড়িন্তর বিয়া অর না, অউ বিষয় তারা সামনে আনতা, সিলেটর ফুড়িন্তর লইয়া নেগেটিভ মাততা। কিন্তু বিষয়টা তো ইলান না। সিলেটি ফুড়িন কিলা, সিলেট আইয়া একবার দেখিও আইয়া। দুই একজন হয়তো বা খারাপ পাইতো পারইন, ইটা অন্য বিষয়। আমরা সিলেটি ফুড়িন যখন স্কুলো যাই, তারা ছাত্তি আতো লইয়া যাইবা, কলেজো যখন যাইবা, ছাত্তি আতো লইয়া যাইবা, সবসময় বুরকা পিন্দি থাকইন, শালীন পোশাক পিন্দইন, যে কুনু ধর্মর হোক, ইটা অইলো গি আমরা সিলেটর বৈশিষ্ট্য। আর সিলেটি ফুড়িন্তর চরিত্র, আচার ব্যবহার যদি বালা থাকে, তাইলে ঘর থাকি আইয়া লইয়া যায়, ঘরো লইয়া গিয়া দেখানি লাগে না। আর আমরা সিলেট আর যেছা তাও কুনু দামান আইয়া কইনা দেখাত আইছে না, আমরা অন্য জাগাত বইয়া বিয়া দিয়া দিলাই, ইতা লাইন আমরা সিলেট নাই। ওটা দিয়ে হয়তো বা একটু দেরিতে বিয়া অয়, আর তোমার তো একটু জ্বলে। ভিডিও শেষ করার আগে একটা কথা কই, বিয়া শাদি যখন নসিবো থাকে তখন অটোমেটিকলি অয়। আর সিলেটর ফুড়িন্তর তুলা তো 80 টাকা, ইতান সংসারই অয়, আকল হকল পাখির আছে। তার দায় আমরা যেন দেই বুঝিয়া দেই।